আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি মিরপুর এক নম্বর মুরগির হাটে। আপনারা জানেন যে ঢাকার সর্ববৃহৎ মুরগির হাট মিরপুর এক নম্বর হাট। হাটটি প্রতি শুক্রবার বসে থাকে, সকাল থেকে বিকেল পর্যন্ত এখানে নিয়মিত মুরগি কেনা বেচা হয়। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি মিরপুর হাটে আসতে চান তাহলে সর্বপ্রথম ঢাকা গাবতলী আসবেন। গাবতলী থেকে বাস যোগে অথবা রিক্সা যোগে মিরপুর এক নম্বর হাটে আসতে পারবেন। এটা মিরপুর এক নম্বর ডি ব্লকে বসে, অর্থাৎ হজরত শাহ আলী আলী উচ্চ বালিকা বিদ্যালয়ের সামনে যে রাস্তা, এই রাস্তা দুই সাইড দিয়ে এই হাটটি বসে থাকে। তো এই হাটে হাটে যদি আপনারা আসেন, আপনারা খুব সহজে এখানে কেনা বেচা করতে পারবেন। এই হাটটি সম্পূর্ণ খাজনা মুক্ত, এখানে ক্রয় বিক্রয়ের জন্য কোনো প্রকার খাজনা দিতে হয় না। আর এই হাটে যত ধরনের মুরগি আছে, ফেন্সি থেকে শুরু করে সব ধরনের মুরগি এই হাটে পাওয়া যায়। তো চলুন দেখি আজকে কি কি মুরগির আমদানি আছে হাটে, সাথে সাথে আহ বিক্রেতাদের মোবাইল নাম্বার এবং মুরগির দাম জেনে নিই, যাতে আমরা প্রয়োজন সাপেক্ষে বিক্রেতাদের সাথে যোগাযোগ করতে পারি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
রানিং কোয়েল বিক্রি করতেছেন ভাই?
রানিং ব্যস্ত আছি পঁচাত্তর টাকা পিস।
পঁচাত্তর টাকা পিস, বড় সাইজের রানিং কোয়েল।
হে বেড়া কি নিব দেখ,
ভাই ফিজেলের বয়স কতদিন? ভাই দুই মাস বয়স। কি দামে সেল হচ্ছে ভাই?
এগুলো বারোশো জোড়া।
বারোশো টাকা জোড়া, বারোশো টাকা জোড়া। ফার্মি বয়স কত হবে?
আমি আমি এটি বিশ দিন
বিশ দিন। কি দামে সেল হচ্ছে ভাই?
একশো টাকা পিস।
একশো টাকা পার পিস। ভাই
দেশি মুরগি দেশি একশো টাকা পিস।
চারশো টাকা পার পিস, চারশো টাকা পার পিস দেশি মুরগি।
জি না না
এগুলোকে আসিলের বাচ্চা?
হ্যাঁ,
আসিলের বাচ্চা কি দামে সেল করতেছেন?
এই লাল জোড়া ষোলোশো আর কালো জোড়া দুই হাজার।
আর এসে প্রায়
সেব্রাইট এই জোড়াটা দুই হাজার আর ওই জোড়াটা হলো আঠারোশো।
সাদা জোড়া আঠারোশো, সাদা জোড়া আঠারোশো।
জি
ভাই ব্রাহ্মা দুই মাস, এগুলো কি দামে সেল হচ্ছে?
এই যে এই যে জি এ বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া। লোকাল এগুলো কি দামে সেল হচ্ছে ভাই?
জি এগুলো এক হাজার আটশো জোড়া।
এক হাজার আটশো। আর কি বয়স কতদিন হবে?
আর কি দুই মাস প্লাস ছয়শো টাকা জোড়া।
কি দামে সেল হচ্ছে? ছয়শো টাকা জোড়া। নিচে এগুলো কি মুরগি ভাই?
দেশি
এগুলো দেশি। এগুলো কি দাম চাচ্ছেন?
এগুলো একদম চারশো টাকা পিস।
একদম চারশো টাকা পিস। বড় সাইজের ফার্মি কি দাম চাচ্ছেন?
ফাউমি দুইশো টাকা পিস।
দুশো দুটাই তো মোরগ মনে হয়।
হ্যাঁ
কোচিং জোড়া রানিং, বিগ সাইজের রানিং কি দাম চাচ্ছেন?
জি জোড়াটা চার হাজার।
জোড়াটা চার হাজার। সুলতান বয়স কতদিন?
এটা সুলতান এই
তিনটা আছে সুলতান। মাইয়া কয়টা, ছেলে কয়টা?
একটা ছেলে দুইটা মেয়ে।
একটা ছেলে দুটা মেয়ে, একজনা নিতে পারবে প্যাকেজ হিসাবে।
জি
তিনটার দাম কত আছেন প্যাকেজ ভাই?
তিনটার দাম হলো তিন হাজার টাকা রাখা যাবে।
তিন হাজার টাকা দাম। আচ্ছা সিল্কি তিনটার দাম কত হচ্ছেন?
সিল্ক তিনটা নিলে একদম বাইশশো টাকা।
বয়স কতদিন হবে?
এ দেড় মাস পৌনে দুই মাস।
দেড় মাস।
তিতির বয়স কতদিন ভাই?
দিতে এটি দুই মাস হয় নাই।
কি দাম চাচ্ছেন?
এগুলা জোড়া হইলে যায় আপনার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। টাইগার বয়স কতদিন হবে?
টাইগারের বয়স হলে যায় আঠারো দিন।
কি দাম চাচ্ছেন?
এটা হলো একশো তিরিশ টাকা পিস।
একশো তিরিশ টাকা পার পিস। পুলেট কোয়েল কত করে দাম ভাই?
কোয়েল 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 নব্বই টাকা জোড়া রাখা যাবে, নব্বই টাকা জোড়া।
নব্বই টাকা জোড়া, নব্বই টাকা জোড়া। এটা কি মুরগি বাচ্চা? জিরো।
এটা হলো সোনালী মুরগি, তিরিশ টাকা পিস।
কত করে দাম? তিরিশ টাকা পিস। কি হাঁসের বাচ্চা এটা?
বেলজিয়াম
বেলজিয়াম। কত করে পিস?
আশি টাকা পিস।
আশি টাকা পিস। খাকি ক্যাম্বেল কত করে?
জি পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস। এটা কি টাইগার মোরগ ভাই?
টাইগার বড় হ,
কত দাম চাচ্ছেন এটা?
জোড়া দুই হাজার।
জোড়া দুই হাজার। কালো গোলা কি মুরগি বাচ্চা? ও দেশি মুরগি সহ কত দাম?
দেশি মুরগি, মুরগি সহ হলো পনেরোশো।
পনেরোশো। আর এটা মুরগি সহ একই দাম।
একই এক
হ্যাঁ, বাচ্চা সহ, বাচ্চা সহ দেশি মুরগি পনেরোশো টাকা দাম।
দুইশো রাউন্ড।
বাচ্চা সহ দেশি মুরগি পনেরোশো টাকা দাম। এগুলো তো বেলজিয়াম ভাই, কত করে দাম এগুলো?
জি তাহলে দুইশো টাকা পিস।
দুইশো টাকা পিস। চীনা হাঁস কত করে?
চীনা দুইশো টাকা পিস।
দুইশো টাকা পার পিস। ভাই খরগোশ কি দাম?
খরচে বেলা ছয়শো বেচছি, আজকের লেগে পাঁচশো, বড় size.
আর কিলো পাঁচশো। বড় সাইজের বাচ্চা, বড় সাইজের বাচ্চা আছে। ভাই মোবাইল নম্বরটা বলেন।
Zero one seven one eight five three four double three four.
Zero one seven one eight five three four double three four.
জি আলাউদ্দিন।
Alauddin ভাই। ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন?
জি, দেড় মাস প্লাস। কি দামে সেল হচ্ছে ভাই?
সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া। সাইজগুলো তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি, কি করে এগুলো আড়াই মাসের ভাই?
আড়াই মাস, বড় সাইজের, সাতশো টাকা জোড়া।
হ্যাঁ, এটাও সাতশো টাকা জোড়া।
খরগোশ এগুলো কি বয়স হবে?
অ্যাঙ্গোরা, অ্যাঙ্গোরা ভাইয়া, এক জোড়া রানিং, এক জোড়া সেমি অ্যাডাল্ট।
অ্যাঙ্গোরা। আচ্ছা, কি দাম চাচ্ছেন ভাই?
রানিংটা ছয় হাজার, সেমি অ্যাডাল্টটা পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। টাইগার
টাইগার মুরগি একশো দশ টাকা পিস, ত্রিশ দিন।
বয়স কয়দিন? বিশ দিন বয়স আছে। টাইগার মুরগির বাচ্চা বিশ দিন বয়স, একশো টাকা পার পিস।
জি
টাইগার সেম মুরগি সেম দাম।
জি
ভাই মিশ আছে, কি দামে সেল হচ্ছে ভাই?
জি জি এটা জোড়া হলো তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা জোড়া।
জি
ভাই খরগোশ এগুলো কি দামে সেল হচ্ছে?
জি, এটা হল্যান্ড লাভ, এটা চাচ্ছে আট হাজার টাকা জোড়া।
হরেন লব আট হাজার টাকা জোড়া।
জি জি,
এটা কি রানিং হবে?
এটা রানিং না, এগুলো সব হলো নিউ অ্যাডাল্ট, মানে বাচ্চা।
নিউ অ্যাডাল, নিউ অ্যাডাল অল্প দিনে বাচ্চা আসবে।
জি,
আচ্ছা, নিচের জোড়া
এটা আমাদের দেশি খরগোশ, পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পার পিস, রানিং, রানিং।
জি জি রানিং।
আর এগুলো?
এগুলো আড়াইশো টাকা আর তিনশো টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা। গিনিপিগ ভাই,
গিনিপিগ এক হাজার টাকা জোড়া।
গিনিপিগ এক হাজার টাকা জোড়া, এক হাজার টাকা জোড়া।
ভাই মোবাইল নম্বরটা বলেন।
Zero one eight double one eight seven nine zero nine three, ঠিকানা রামপুরা বনশ্রী।
ওকে ভাই, ভালো থাকুন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। ঈদের পর তো গত হাটে আসেন নাই তাই না?
গত হাটে আসতে পারিনি, অনেক চেষ্টা করছি, সারা রাত বাস স্ট্যান্ডে ছিলাম, বা গাড়ি পাইনি।
আচ্ছা আচ্ছা, ও গাড়ি না পাওয়ার কারণে আসতে পারে নাই।
জি আসতে পারিনি।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো ব্রাহ্ম দিন তাই না?
ঠিক আছে ভাই, জি পঞ্চাশ দিন আগে গেছে।
আচ্ছা, কি দামে সেল দিতেছেন ভাই?
এগুলো চোদ্দশো টাকা জোড়া সেল করতেছি।
চোদ্দশো টাকা জোড়া।
জি
চোদ্দশো টাকা জোড়া। তার কি বয়স কতদিন হবে ভাই?
তার কি আপনার হলো ওই আপনার হলো বিয়াল্লিশ তেতাল্লিশ এরকম হবে, বা পঁয়তাল্লিশ এর মধ্যেই।
আচ্ছা, কি দাম? সাতশো টাকা জোড়া। তিতিরের বয়স কতদিন?
একই একই বয়সী আছে।
একই বয়স। দাম কত?
জি এগুলো হলো আপনার ছয়শো টাকা জোড়া বিক্রি, ছোটগুলো হলো সাতশো টাকা পিস, পিস হলো সাতশো টাকা পিস।
বড়টার দাম সাতশো টাকা। ফ্রিজেল সাতশো টাকা পিস। সিল্কি বয়স কতদিন হবে?
সিল্কি আপনার হলো আটচল্লিশ দিন বয়স।
কি দাম? চোদ্দশো টাকা জোড়া। বড় সাইজের ব্রাহ্মা, বয়স কতদিন হবে?
জি এটা বয়স হলো আপনার হলো তিন মাস প্লাস।
তিন মাস। কি দামে সেল হচ্ছে?
জি এটা আপনি বিক্রি করতেছিল তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া।
জি
তিন হাজার টাকা জোড়া। ভাই বগুড়া থেকে আসছেন?
জি বগুড়া থেকে আসছি।
বগুড়া কোথায়, লোকেশন কোথায়?
বগুড়া আমার উপশহর, কালীতলা দোকান আছে আমার, হ্যাঁ পাখির দোকান আছে। আর আমার mobile number zero one seven one two seven one three one eight two, Bogura Sadar, Bogura.
G Okay ভাই, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো।
দেশি মোরগ? হ্যাঁ আচ্ছা, দেশি মোরগ মুরগি।
জি দেশি মোরগ, মোরগ মুরগি।
মুরগিটা কি রানিং?
হ্যাঁ এগুলো ডিম পারবে এখন রানিং।
ডিম পারবে?
হ্যাঁ পারবে।
মোরগটা কত আছেন?
মোরগ চাইতেছি এক হাজার টাকা, আটশো টাকা হলে বিক্রি করে দেবো।
এক আটশো টাকা হলে সেল করবেন। ওয়েট কতক্ষণ হতে পারে মোরগের?
এক কেজি তিনশো গ্রাম।
একটা তিনশো গ্রাম। মুরগিটার দাম কত? মুরগিটার দাম সাড়ে পাঁচশো টাকা। সাড়ে পাঁচশো টাকা মুরগিটার দাম, আর মোরগটার দাম আটশো টাকা। ওর সাথে যোগাযোগ করলে দেশি মুরগি নিয়মিত পাওয়া যাবে।
জি পাওয়া যাবে।
দেশি মুরগি কি যে কোনো বয়সে দিতে পারবেন? হ্যাঁ, তো ওকে ভাই, একটু মোবাইল নম্বরটা বলেন।
পারবো। Three double zero nine four two four three four.
Ali Hossain ভাই।
জি আমার নাম মোহাম্মদ আলী।
ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন? হ্যাঁ, ব্রাহ্মা এগুলো বয়স কতদিন ভাই?
জি এগুলো পঁচিশ দিন বয়স, বারোশো টাকা ভাই।
পঁচিশ দিন বয়স। কি দাম চাচ্ছেন? বারোশো টাকা। পঁচিশ দিন বয়স, বারোশো টাকা। টাইগার murgi baccha এগুলো, তাহলে কি দাম চাচ্ছেন ভাই?
এগুলো টাইগার murgi baccha। জি একশো টাকা পার পিস।
কি দাম চাচ্ছেন? একশো টাকা পার পিস।
জি
ওয়েট আছে কতখানি এখন?
ওয়াইট আছে আড়াইশো তিনশো গ্রাম।
আড়াইশো তিনশো গ্রাম। হ্যাঁ, আড়াইশো তিনশো গ্রাম।
জি
ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
zero one eight four nine double six three one five nine.
Zero one eight four nine double six three one five nine.
Ji জি ওকে।
Jamal ভাই। ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ও আছি আলহামদুলিল্লাহ। সিল্কি এগুলো বয়স কতদিন ভাই?
সিল্কি এখন এক মাস বয়স।
এক মাস বয়স। কি দাম চাচ্ছেন?
এটা দাম আছে জোড়া পনেরোশো টাকা।
জোড়া পনেরোশো টাকা যাচ্ছে না? জোড়া পনেরোশো টাকা।
জি জি
ভাই সাথে যোগাযোগ করলে সিল্কি পাওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই পাওয়া যাবে।
শুধু সিল্কি না অন্য আইটেম আছে?
এই সিল্কি ব্রাহ্মা,
সিল্কি ব্রাহ্মা আছে। ঠিকানা কোথায় ভাই?
আবার টাইগার। আমার ঠিকানা হজরতপুর, হেমাদপুর থেকে।
হজরতপুর। আর মোবাইল নম্বর? হ্যাঁ জি, মোবাইল নাম্বারটা বলুন।
মোবাইল নাম্বারটা বললে
মোবাইল নাম্বারটা বলুন ভাই।
মোবাইল নাম্বার হচ্ছে আপনার zero one six two four three one eight one two three.
Zero one six two four three one eight one two three. তাহলে ভাই সাহেব যোগাযোগ করলে কি মুরগি দিতে পারবেন?
আপনার সিল্কি আছে, প্লাস আপনার হলো ব্রাহ্মা আছে।
সিল্কি ব্রাহ্মা ফেন্সি আইটেম, তাই না?
জি।
ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন? হ্যাঁ, এগুলো তো ব্রাহ্মা।
হ্যাঁ, এগুলো ব্রাহ্মা।
বয়স কতদিন হবে?
এটা দুই মাস বয়স, জোড়া পনেরোশো।
দুই মাস। কি দামে সেল দিলেন? জোড়া পনেরোশো। হ্যাঁ, জোড়া পনেরোশো, দেড় মাস বয়স।
হ্যাঁ,
হ্যাঁ, দেড় মাস বয়স, দুই মাস।
দুই মাস।
হ্যাঁ, দুই মাস বয়স। তার কি বয়স কতদিন হবে?
তার কি বয়স তেত্রিশ দিন,
তেত্রিশ দিন। কি দামে সেল হচ্ছে?
ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া।
হ্যাঁ
ছয়শো টাকা জোড়া। তিতির রানিং, রানিং ডিমে আছে অলরেডি নতুন।
হ্যাঁ, তেতে রানিং এটা ডিম আইছে নতুন।
কি দাম চাচ্ছেন?
এটা জোড়া দুই হাজার টাকা।
জোড়া দুই হাজার টাকা। জোড়া দুই হাজার টাকা।
হ্যাঁ,
তিতির বাচ্চাগুলো এক মাস বয়স।
এটা এক মাস বয়স, এটা পার পিস দুইশো।
কি দাম চাচ্ছেন? পার পিস দুইশো। হ্যাঁ, পার পিস দুইশো তিতিরের বাচ্চা।
হ্যাঁ
এই তো আজকের কালেকশন। হ্যাঁ, আর বিক্রি হয়ে গেছে বাকিটা।
হ্যাঁ,
আচ্ছা, মোবাইল নম্বরটা বলুন ভাই।
Zero one double eight zero two double zero three eight four.
Zero one double eight zero two double zero three eight four.
হ্যাঁ।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আগে তিনটা মর্দা ওই তো ওই পাশে এক এই দুইটা এক খাঁচার ভিতরে রাখো মানে।